হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে কোন ওষুধ দিলে আমরা আলু গাছে কোনো রকম ধসা লাগবে না, এমনকি কোন ওষুধের সাথে কোন ওষুধ মিশিয়ে ব্যবহার করা চলবে বা কোন ওষুধ কোন ওষুধের সাথে মেশানো চলবে না, যে কোন ধসার ওষুধ ব্যবহার করলে কুয়াশা থেকে গাছকে রক্ষা করতে পারবেন, এমনকি যে আলু গাছে কালো কালো টিপ টিপ দাগ হয়েছে বা গোড়া পচা হয়েছে বা কুয়াশার জন্যে আলুতে কী সব ধসা লাগবে সেগুলো আগের থেকে কী করে প্রতিকার করবেন। যার যদি কোনো সমস্যা হয় তারা আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আমি ভিডিওতে আমার মোবাইল নাম্বার দিয়ে রাখবো। আমি এখানে নিয়ে নিচ্ছি সিনজেন্টার এমিস্টার টপ, আর একটা সিনজেন্টার হচ্ছে রিভার্স, আর আপনার সুমিটামোর ডেরেকো, আর জেউ কোম্পানির জোডিয়া, আর বায়ারের আছে ইনফিনিটো, আর নাগার্জুনার আছে ইন্ডেক্স, আর সঙ্গে আছে মাস প্লাস মানে যেটা হচ্ছে আপনার হেক্সাকোনাজল 5%, আর সঙ্গে রয়েছে অ্যাক্রোবেট মানে যেটা ডাইমোথ্রপ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে প্রত্যেকটা ফাঙ্গিসাইড কখন দেবেন, কত করে ডোজ দিবেন, কীভাবে দিলে কাজ ভালো হবে। আর এখন যা ওয়েদার, কুয়াশার যে জোর, আর দিনের বেলায় রোদের আলোও নেই, কিন্তু এ কারণে দেখতে পাবেন যে গাছের ডাটাগুলো পচে যাচ্ছে। যদি দেখেন যে কোনো কারণে গাছের ডাটা পচে যাচ্ছে, সেটা কিন্তু কোনো রকম রোগ নয়, কারণ রাত্রেবেলায় কুয়াশায় গাছটা তো ভিজে যাচ্ছে, আর দিনের বেলায় যখন আলো না পাচ্ছে তখন দেখবেন তলটা রসালো রয়ে গেছে, এমনকি গাছটা শুকনো হচ্ছে না, সেক্ষেত্রে ডাটাগুলো পচে যাবে। আর ডাটা পচা রোগটা সম্পূর্ণ দেখতে পাবেন কোন জমিতে, যে জমিতে গাছটা অনেক বড় হয়ে গেছে। এখানে আমি যতগুলো ফাঙ্গিসাইড নিয়েছি দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু সিস্টেমিক ফাঙ্গিসাইড। মানে সিস্টেমিক ফাঙ্গিসাইড মানে আপনাকে আমি আগেই বলেছি, যেসব ফাঙ্গিসাইড যদি আগের থেকে আপনারা ব্যবহার করে রাখেন সেক্ষেত্রে কিন্তু জমিতে ধসা লাগার সম্ভাবনা অনেকটাই কমে যায়। যদি কেউ ধরুন প্লেন ম্যানকোজেব প্রথম থেকে ব্যবহার করে আসছেন, এখন ভাবছেন যে ধসাটা কেন লেগে গেল, আসলে ধসা লাগার কারণ এটাই যে আপনি এতদিন কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ব্যবহার করে আসছিলেন। আর কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ব্যবহার কি বলুন তো, 3 দিন 4 দিন ছাড়া করতে হয়, কিন্তু এখন যা কুয়াশার ওয়েদার, মানে যা কুয়াশা যা গরম, তাতে কিন্তু আপনার কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড 2-3 দিনের বেশি কিন্তু কাজ হবে না। তাহলে আপনি 3 দিন ছাড়া ওষুধ দিতে পারছেন না, আপনার ওষুধ দিতে 7 দিন সময় হয়ে যাচ্ছে। তার জন্য আপনাকে এখন সিস্টেমিক ফাঙ্গিসাইড দিতে হবে, কারণ সিস্টেমিক ফাঙ্গিসাইড দিলে আপনি গাছটাকে 7 থেকে 8 দিন কিন্তু রাখতে পারবেন। এছাড়া আপনার কি বলুন তো, এমিস্টার টপ ব্যবহার করলে না একটা গাছে আলুর ফলনটাও কিন্তু অনেকটা বৃদ্ধি পায়। হয়তো অনেকেই আপনাকে বলবে যে কী করে এমিস্টার টপে ফলন বৃদ্ধি পায়, এমিস্টার টপ যদি ধানে দেন দেখবেন ধানের ওয়েট বাড়ে, সেরকম এমিস্টার টপ দিলে আলুর ওয়েটটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। হয়তো আলু দেখবেন সাইজে বড় হয়নি, কিন্তু আলুর ওজনটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এরপরে বলবো সিনজেন্টার রিভার্স। রিভার্স যদি ব্যবহার করেন ট্যাঙ্কিতে 10 থেকে 15 ml ব্যবহার করবেন, কারণ রিভার্সের দাম অনেক বেশি। এটা মূলত সবজি, শসা, করলা, ঝিঙা এসব সবজির ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু আলুতে কেন ব্যবহার করবেন? দেখুন, যখন দেখছেন যে হয়তো আলুতে রোগ অনেকটাই বেড়ে গেছে, কম দামি ওষুধে কোনো কাজ হচ্ছে না, তখন আপনার মন যাচ্ছে অনেক দামি কোনো ওষুধ দেবো। ধরুন গাছের মধ্যে গাছের পাতাতে হলুদ হয়ে গেছে, তার উপরে কালো কালো স্পট পড়ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি রিভার্স ব্যবহার করেন, রিভার্সের সাথে সব রকম ওষুধ মেশানো চলে, তাতে কোনো সমস্যা নয়। এর সাথে কীটনাশক, ফাঙ্গিসাইড, ছত্রাকনাশক যে কোনো ওষুধ আপনি যদি মেশান তাতে কোনো রকম সমস্যা হবে না। ম্যানকোজেব 30 থেকে 40 গ্রাম ব্যবহার করবেন। এই যে ডাটা পচা, ডাটা পচাটা কিন্তু কোনো রোগ নয়। যদি রোগ হয় সেক্ষেত্রে আপনারা হেক্সাকোনাজল বা এই যে নাগার্জুনা কোম্পানির যে আপনার আছে মাস প্লাস, মাস প্লাস ট্যাঙ্কিতে 20 ml ব্যবহার করবেন। এর সাথে আপনি ভ্যালিডামাইসিন 10 থেকে 15 ml ব্যবহার করবেন, ডাটা পচা রোগটা কিন্তু সেরে যাবে। এখন দেখবেন এই কুয়াশার পর হঠাৎ করে যখন গরম পড়ে গেছে না, তখন আলু গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে আর হলুদের উপরে কালো কালো টিপ পড়ে যাচ্ছে। মানে দেখবেন যেসব জায়গায় গাছগুলো ছোট আছে, বসে গেছে বা জল জমে যায়, সেখানে গাছগুলো শিকড় করতে পারেনি, মূলত খাবার তৈরি করতে না পারার জন্য হলুদ হয়ে গেছে। আর হলুদ গাছগুলো কী বলুন তো, কালো কালো টিপ টিপ দাগ হয়েছে। এই কালো কালো টিপ টিপ দাগ হওয়া গাছগুলোর জন্য আপনারা কী ব্যবহার করবেন জানেন? ইন্ডেক্স। ইন্ডেক্সে আছে মাইক্রোবুটানিল 10% WP, এটার সাথে আপনি ম্যানকোজেব 50 গ্রাম এবং ভ্যালিডোমাইসিন বা প্যালেন্টোমাইসিন 10 থেকে 15 ml ব্যবহার করবেন। BSF কোম্পানির অ্যাক্রোবেট, এটা যদি প্রিভেন্টিভ মানে যদি রোগ লাগার আগে থেকে কেউ ব্যবহার করেন, আমি তো ভিডিওতে আগেই বলেছিলাম যে অ্যাক্রোবেট ব্যবহার করেন, ওই কুয়াশার সময় যারা সব অ্যাক্রোবেট ব্যবহার করেছেন বা ডাইমুত্র ব্যবহার করেছেন ট্যাঙ্কিতে 15 গ্রাম করে, তাদের কিন্তু এরকম কোনো সমস্যা হয়নি। যদি বলেন কি করে, কারণ আমিও তো এখানে অনেক খদ্দেরকে দিই, এমনকি কোনো অনেক সময় আমি ফিল্ডে ভিজিট করি, যারা অ্যাক্রোবেট ব্যবহার করেছেন তাদের কিন্তু কোনো রকম সমস্যা হয়নি। আর যদি গাছে চুয়া ধসা বা গলা ধসা যে কোনো ধসা হয়, সেক্ষেত্রে আপনারা অ্যাক্রোবেট 10 থেকে 15 গ্রাম এর সাথে আপনারা ব্যবহার করেন M45 বা ম্যানকোজেব, ইন্ডোফিল, ইউথেন অ্যাডভান্স বা ডাইথেন যে কোনো একটা 50 গ্রাম। তার সাথে আপনারা যে কোনো পোকার ওষুধ বা অন্য কোনো ওষুধ ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আবার অ্যাক্রোবেটে অনেকের ভুল ধারণা রয়েছে যে অ্যাক্রোবেট দিলে নাকি ফলন কমে যায়। যদি গাছে 50 দিন পরে অ্যাক্রোবেট ব্যবহার করুন, তাতে কিন্তু ফলন কমবে না। ফলন কখন কমে জানেন? যখন উল্টাপাল্টা বিষ অতিরিক্ত আলু গাছে ব্যবহার করা হয়, মানে আলু গাছে অতিরিক্ত কীটনাশক বা ফাঙ্গিসাইড কোনোটাই ব্যবহার করা চলবে না, ওভারডোজ তো চলবেই না। ধরুন যেসব ওষুধ আপনারা বিগত কয়েক বছর ধরে ব্যবহার করে আসছেন সেই সব ওষুধই ব্যবহার করুন, নাহলে অতিরিক্ত ওষুধ ব্যবহার করবেন জাস্ট গাছ করবেন, আলু কিন্তু হবে না। মানে অতিরিক্ত গাছ হবে কিন্তু গাছটা রয়ে যাবে, কিন্তু আলুর সাইজটা কিন্তু বাড়বে না। তার জন্য যেসব ফাঙ্গিসাইড আপনারা চিনেন জানেন সেগুলোই ব্যবহার করার চেষ্টা করুন। নতুন কোনো ফাঙ্গিসাইড চট করে ব্যবহার করতে যাবেন না। যেসব ফাঙ্গিসাইড আগে কিছু পাশের জমির লোক দেখ, তারা দিয়ে কী রেজাল্ট পাচ্ছে দেখুন, পরের বছর আপনি সেগুলো মনে রাখবেন, লিখে রাখবেন, ব্যবহার করবেন। যদি গাছের গোড়া পচা বা ডাটা পচা যেসব হয়, সেক্ষেত্রে কিন্তু যদি কেউ দামি কোনো ওষুধ দিতে পারেন, বা এছাড়া আপনারা যদি আগের থেকে যদি প্রিভেন্টিভ হিসাবে Custodia ব্যবহার করেন, তাতে কিন্তু ডাটা পচা, গোড়া পচা এইসব রোগগুলো হবে না। প্লাস যে আপনার গাছের যে পাতা হলুদ হচ্ছে সেগুলোও হবে না। এছাড়া আপনার কী বলুন তো, যে ফলন, অনেক অনেক ফাঙ্গিসাইড ব্যবহার করলে কিন্তু ফলন কমে যায়, কিন্তু আপনি যদি Custodia 20 ml করে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফলনও কমবে না। কাস্টোডিয়াতে আছে অ্যাজক্সিস্ট্রোবিন এবং টেবোকোনাজল, যাতে কী হবে বলুন তো, এতে আপনার গাছের গোড়াও পচবে না এবং কি গাছের যে হলুদ স্পট পড়ে সেগুলোও কিন্তু হবে না। কাস্টোডিয়ার সাথে আপনি সব রকম ওষুধ ব্যবহার করতে পারবেন, ধাতার ওষুধ কি আপনার পোকার ওষুধ বা ভিটামিন সব কিছুই ব্যবহার করা যায়, তাতে কিন্তু কোনো রকম সমস্যা হয় না। জোডিয়া ও Custodia একই গ্রুপের ওষুধ, শুধু কোম্পানি আলাদা। যে কোনো একটা ওষুধ 20 ml করে ব্যবহার করলে একই কাজ হয়। জোডিয়ার সাথেও আপনি সব রকম ওষুধ ব্যবহার করতে পারেন, এতে কিন্তু কোনো রকম ফলন কমে না। Bayer infinito, এটা কিন্তু Alur late bight, মানে যেটা আপনার ওই নাবি ধসা, মানে এখন যে আলুর হলুদ স্পট পড়ছে না, এই জন্যে কিন্তু ইনফিনিটো ব্যবহার করা হয়। কিন্তু আমরা ইনফিনিটো মূলত কী বলুন তো, দাম অনেক বেশির জন্য আমরা কি সবজিতে ব্যবহার করি, কিন্তু ইনফিনিটো যদি আলুতে প্রথম থেকে কেউ ব্যবহার করতে পারে 30 ml করে, তাতে কিন্তু আলুতে কোনো রকম কোনো দিনই ধসা লাগবে না। আর ইনফিনিটোর সাথে আপনি সব রকম ওষুধ মেশাতে পারেন, তাতে কোনো রকম কোনো সমস্যা হবে না।
এরপরে আমি বলি ডেরেকো। ডেরেকো হয়তো নতুন প্রোডাক্ট, অনেকেই জানেন না, কিন্তু যখন দেখবেন ধসা লাগার আগে যারা ডেরেকো ব্যবহার করেছে সেই সব জমিতে আপনার কিন্তু ধসা লাগবে না। এমনকি যদি ধসা লেগে যায়, যখন আর কোনো ওষুধে কাজ হচ্ছে না, মানে সব ওষুধ যখন ফেলিও তখন মানে গাছ গলে গেছে, গন্ধ উঠে গেছে, সেরকম সময় যদি আপনি ডেরেকো 15 ml করে ব্যবহার করেন আর তার সাথে ভ্যালিডামাইসিন 10 থেকে 15 ml ব্যবহার করেন, তাতে কিন্তু যে ধসা যে অবস্থায় আছে সেই অবস্থায় ধসা কিন্তু থেমে যাবে। ডেরেকোর সাথে সব রকম ওষুধ কিন্তু মেশানো চলে, তাতে কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো এর সাথে কীটনাশক ব্যবহার করুন, তাতে কোনো রকম ক্ষতি হবে না, ফলনের কোনো রকম ক্ষতি হবে না। এই ওয়েদার পরিবর্তনের জন্যে, মানে হঠাৎ অনেকটা ঠান্ডা ছিল তো হঠাৎ করে গরম পড়ার জন্যে, বা এরকম মেঘ ওয়েদার, তারপরে কুয়াশা দিচ্ছে, তাতে কিন্তু আলু গাছকে রাখা খুব মুশকিল। কিন্তু এখন যেসব ফাঙ্গিসাইড ব্যবহার করবেন আগে জেনে বুঝে করবেন, মানে যেসব ফাঙ্গিসাইড ব্যবহার করলে ফলনের কোনো রকম কমতি হবে না। এবারে যদি বলেন কেমন, ধরুন আপনি হেক্সাকোনাজল 30 ml ব্যবহার করে দেন, সম্পূর্ণ আলু গাছের যেসব সমস্যা সব ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু আপনার ভ্যালিডামাইসিন 20 ml থেকে 30 ml ব্যবহার করে দিন, দুটো মিশিয়ে আপনার যে আলু যেখানে ধসা লেগেছে সেই অবস্থায় সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু তাতে কী হবে লাভ, আপনার আলুর যে ফলনটা না, ফলনটা সেখানেই রয়ে যাবে। মানে আলুটা যত বড় হয়েছে তার থেকে কিন্তু আর ফলনে বাড়বে না, জাস্ট গাছটা উপর দিকে সবুজ রয়ে যাবে, ডাটাগুলো শক্ত হয়ে যাবে, কিন্তু আপনার আলুটাও শক্ত হয়ে যাবে। আলুর সাইজ কিন্তু বাড়বে না, এমনকি ফলনও বাড়বে না। যদি কেউ আমাকে ফোন করেন অবশ্যই রাত্রি 9টা থেকে 10টার মধ্যে ফোন করবেন, অন্য সময় ফোন করলে হয়তো সব সময় আমাকে পাবেন না। আর সর্বশেষ কথা একটা বলে রাখি, কোনো সময় কোনো রকম ইউটিউব থেকে ভিডিও দেখে সম্পূর্ণ নির্ভরশীল হবেন না, কারণ ইউটিউবের ভিডিও সবসময় সত্য নয়। যে যেটা পাচ্ছে সেটা নিয়ে উল্টাপাল্টা বকে দিচ্ছে, তাতে সেরকম ওষুধ থেকে কোনো সময় কিন্তু কোনো ওষুধ ব্যবহার করবেন না, তাতে লাভের থেকে ক্ষতিটাই বেশি হবে। আপনার লোকাল যে দোকানদার আছে তার সাথে পরামর্শ করে কীটনাশক ওষুধ কেনার চেষ্টা করুন। কারণ আমিও দু একটা ভিডিও দেখলাম সেদিনে যে উল্টাপাল্টা যেসব ওষুধ বলছে যেগুলো ধানেতে ভালো কাজ হয়, ওগুলো কিন্তু আলুতে দিলে কাজ আপনি ভালো পাবেন, কিন্তু ফলন কমবেই, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাকে। তার জন্য যে কোনো উল্টাপাল্টা ওষুধ ব্যবহার করবেন না, লোকাল দোকানের সাথে পরামর্শ করুন, কারণ সে ওটা নিয়ে বিগত হয়তো কিছু বছর ধরে কাজ করে আসছে, তার থেকে হয়তো অভিজ্ঞতা আর অন্য কারো ভালো হবে না। আপনার এলাকার ওয়েদার কেমন, আপনার এলাকার মাটি কেমন, আপনার এলাকায় কীরকম ফলন হয়, কোন জমিতে কী ফলন হয়, সেটা কিন্তু আপনার লোকাল দোকানদারই জানে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো সমস্যা হয় তারা আমাকে কমেন্ট করবেন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।